সঠিক রত্নর ঠিকানা কিন্তু সরকার জেমস। গিরিশ পার্ক হোক, বারাসাত হোক, যে কোনো শোরুমে আসবেন, আসার পরে আপনি এক হাজার টাকা পারচেসিং করবেন, একটা পলা গিফট পাবেন।
হুম
একদম হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইসে আমাদের রত্ন বিক্রি হয়। আপনি কিনবেন, কেনার পরে যদি মনে হয় যে সরকার জেমস কোনোভাবে ঠকিয়ে দিয়েছে, দাম বেশি নিয়েছে, এক্সচেঞ্জও করতে পারবেন, রিটার্ন দিয়ে টাকাও সম্পূর্ণ ফেরত নিতে পারবেন।
হুম হুম
কারণ রত্ন যখন পরবেন তখন একটু কোয়ালিটি মেনটেন করবেন, পাথরটা পরবেন তো কাজের জন্য, সেই পাথরটা যদি কাজই না হয় তাহলে সে পরে কোনো লাভ নেই।
পরে
সে বলে থাকে যে রত্নটা কিন্তু খুলবেন না, সবসময় হাতে থাকতে হবে। সেই রত্নটা যদি আপনার সঠিক না হয় কোনো কাজই হবে না।
অনেকদিন বাদ আবার চলে এসেছি সরকার জেমসে। দাদাকে তো সবাই চিনেই থাকবে। দাদা, রথযাত্রা তো পেরিয়ে গেল, তো রথযাত্রার জন্য অফার কি থাকছে আমার দর্শক বন্ধুদের জন্য?
দেখো এখানে কি জিনিস দেখানো হচ্ছে শুরুতে বলো।
রেড কলার রয়েছে, রক্ত পাওয়ার।
রক্তপ্রবাল হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি আছে।
হুম
এখন গিফট তো সবাই দেয়, গিফটটা একটা সেকেন্ডারি, সবথেকে মেন পার্ট যেটা সঠিক রত্ন, সঠিক রত্নর ঠিকানা কিন্তু সরকার জেমস।
হুম হুম
তো আমরা এখন পলা দেখানো হচ্ছে, আমরা আমাদের সরকার জেমসে এখন পলা গিফট করব, পলা গিফট।
হুম পোলা দেখানো হচ্ছে, পোলা গিফট থাকবে। আরে বাপরে।
তো সর্বপ্রথম একটু পলার বারে বলি, পলার ব্যাপারে কি আছে না, অনেকে দিচ্ছে দশ কুড়ি তিরিশ পঞ্চাশ টাকা রতি।
হুম হ্যাঁ, অনেকে কুড়ি টাকায় পড়া দিয়ে দিচ্ছে।
হুম, তো এটা হচ্ছে কাস্টমারকে মানে দেখিয়ে ডেকে এনে একটা মতিভ্রম করা একটা সিস্টেম।
হুম
তো আমাদের এখানে ওরকম কোনো সিস্টেমই নেই।
হুম
আমরা প্রত্যেক ভিডিওতে রিপোর্ট এবং অথেন্টিক রত্ন কোনটা সেটা কিন্তু তুলে ধরি, আর সঠিক ওয়েতে আমরা বিজনেসটা করে থাকি।
হুম হুম
একদম হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইসে আমাদের রত্ন বিক্রি হয়।
অবশ্যই।
আর আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশান তো প্রত্যেক ভিডিওতে বলা হয়, আরও একবার বলে নিই।
হুম হুম
কোনো রত্ন আপনি আপনি আমাদের সরকার জেমস থেকে দুটো ব্রাঞ্চ আমাদের, কোনো রত্ন আপনি কিনবেন, কেনার পরে যদি মনে হয় যে সরকার জেমস কোনোভাবে ঠকিয়ে দিয়েছে, দাম বেশি নিয়েছে, এক্সচেঞ্জও করতে পারবেন, রিটার্ন দিয়ে টাকাও সম্পূর্ণ ফেরত নিতে পারবেন।
হুম হুম তারপর তো টোয়েন্টি পার্সেন্ট তো ডিসকাউন্ট থেকেই থাকছে।
হ্যাঁ, আমাদের তো ডিসকাউন্ট চলছে।
হুম
হুম, তো এখন দাদা একটা জিনিস দেখানো হবে।
হুম
দেখো আমরা এখানে হিউজ পলা আছে, হ্যাঁ, রক্ত প্রবাল বলা হয়, হ্যাঁ, ইংলিশে রেড কোরাল বলা হয়, বাংলাতে পলা বলা হয়।
হুম প্রচুর কালেকশন রয়েছে। হুম হুম
এই যে পলাটা দেখানো হচ্ছে কুড়ি টাকা রতি দাদা, দেখো, হ্যাঁ, কুড়ি টাকা রতি, এটা আমাদের ডিসকাউন্ট করে ষোলো টাকা হবে রতি, ঠিক আছে।
হুম মাত্র কুড়ি টাকা রতি। হুম আচ্ছা।
তো এই যে পলাগুলো এখানে আছে, এই পলাগুলো অ্যাকচুয়ালি কী আছে জানো তো, এটা ন্যাচারাল পলা, কিন্তু ফিলিং করা আছে, ফিলিং করা আছে।
হুম হুম আচ্ছা, এটা ফিলিং করা রয়েছে। আচ্ছা।
এটার মধ্যে কি আছে, অনেক ডিস্টার্ব পলা এগুলো, ঠিক আছে।
হুম হুম
দেখো দাদা, এগুলো আমরাও কিনেছি বিক্রি করার জন্য, বাট আমরা আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়ার জন্য।
হুম
দেখো এই পলাটা কুড়ি টাকার অতীতে কী আর হবে বলো, ষোলো টাকার অতি।
হুম
এই যে দাগ আছে এগুলোকে সব পুটিং করা আছে, হ্যাঁ, আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
এই পলা, এইরকম পলা অনেকে দেখিয়ে বলছে আমাদের কাছে আসুন, আমাদের কাছে সবথেকে কম দাম।
হুম হুম
তো এই যে কম দামের রত্ন কিন্তু আমরা বিক্রি করি না, আপনাদেরকে বোঝানোর জন্য আমাদের কাছে এই কুড়ি টাকা রতির পলা কিন্তু আমরা এনে রেখেছি, অনলি ডিসকাউন্ট করে ষোলো টাকা।
হুম। আচ্ছা,
তো এই ক্ষেত্রে কি আছে, আপনারা রত্ন যখন পরবেন তখন একটু কোয়ালিটি মেনটেন করবেন।
অবশ্যই।
আপনার পাথরটা পরবেন তো কাজের জন্য, সেই পাথরটা যদি কাজই না হয় তাহলে সে পরে কোনো লাভ নেই।
হুম হুম। পড়ে কোনো লাভ নেই।
একটা লাল পাথর পরুন, তাতে অনেক বেটার হবে, দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে।
একদম একদম একদম।
তো এখন আমাদের এখানে আমরা পলা যেটা গিফট করতে চাইছি সেটা হচ্ছে আমাদের শোরুমে এসে, গিরিশ পার্ক হোক, বারাসাত হোক, যে কোনো শোরুমে আসবেন, আসার পরে আপনি এক হাজার টাকা পারচেসিং করবেন, একটা পলা গিফট পাবেন।
হুম হুম। আচ্ছা। হুম। মাত্র এক হাজার টাকা কিনলে পড়া।
এক হাজার টাকা কিনলেই আমরা একটা রক্তপ্রবাল গিফট দেবো।
আচ্ছা।
এই কোয়ালিটির পলা আমরা একটা করে গিফট দেবো, ঠিক আছে।
হুম হুম।
পলার সাইজটা ছোটো, বাট কোয়ালিটি কিন্তু অনেক বেটার কোয়ালিটি, ঠিক আছে।
হুম, ডিপ কালারের মধ্যে থাকছে।
হ্যাঁ, ডিপ কালারের মধ্যে থাকছে। এই পলা কিন্তু আমরা গিফট করবো, একটু জুম করে দর্শক বন্ধুদেরকে দেখানো হোক।
হুম।
হ্যাঁ, এই পলা এখান থেকে আপনারা আসবেন, এসে যে আগে বেশি ভালো নিতে পারবেন নিয়ে যাবেন। এক হাজার টাকা কেনাকাটার উপরে একটা রক্তপ্রবাল কিন্তু গিফট থাকছে আমাদের সরকার জেমসের তরফ থেকে, ঠিক আছে।
মাত্র এক হাজার টাকা শপিং করলে। আচ্ছা। ওকে। বাহ।
তো আমাদের এখন কোয়ালিটি দাদা দেখানো হবে পলার, যে আমি যেটা বললাম একটু ভালো পলা আপনারা পরবেন।
হুম হুম হুম।
অ্যাকচুয়ালি রত্ন একদম কম দামে হয় না, আসে না।
একদম।
যেগুলো আসে যেগুলো আসে ওগুলো ডিসপুট রত্ন, ডিসপুট রত্ন যেগুলো মার্কেটে বিক্রি হচ্ছে না সেগুলো কম দামে পাওয়া যায়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
যেটা সঠিক রত্ন সেটার কিন্তু অনেক মূল্যবান মূল্য থাকে, দাম থাকে এবং পারপাসের জন্য কিন্তু আপনার সলভ অনেক বেশি করবে, ঠিক আছে।
হুম হুম। দাম হবে। আচ্ছা, ওকে। এরপর কালেকশন।
তো হ্যাঁ দেখো, এটা আমাদের কুড়ি টাকা স্টার্টিং আছে, এটা সেভেন্টি ফাইভ, খুব ভালো কালার ক্লিয়ারিটি আছে এটা।
হুম। Seventy five. হুম হুম হুম।
হ্যাঁ, পঁচাত্তর টাকা রতি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও আপনি পাবেন এটার উপরে, সব রকম সাইজের উপরে থাকবে।
সব রকম সাইজের মধ্যে থাকছে। আচ্ছা।
আমাদের আগে একশো আশি টাকা ছিল, সবাই অনেক কমে বিক্রি করছে, বাট আমরাও কমে বিক্রি করছি, কিন্তু কমেরটার যে কি প্রবলেম সেটা আপনাকে বলা বলা হলো।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা একশো আশি টাকা আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই। হুম
খুব সুন্দর সুন্দর কালার কালার আছে এর মধ্যে, সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে, সব থেকে বড় ব্যাপার।
হুম হুম।
হ্যাঁ, আর এটা আছে সাড়ে তিনশো টাকা রতি দাদা।
একদম একদম। আচ্ছা। হুম।
হ্যাঁ, পরিষ্কার একদম।
সাড়ে তিনশো টাকার মধ্যে পুরো নিট অ্যান্ড ক্লিন থাকছে।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা রতির মধ্যে অনেক বড় বড় পিস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
তিনশো পঞ্চাশ টাকা কালার দেখুন, একদম ডিপ কালার, অক্সি ব্ল্যাক কালার, ঠিক আছে।
হুম হুম। একদম।
সব সাইজ অ্যাভেলেবেল পাবেন।
হুম।
এটা আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও আপনি পাবেন।
আচ্ছা।
দাদা এটা দেখো পাঁচশো টাকা, পাঁচশো টাকার কোয়ালিটিটা একটু দেখো, মানে ডিসকাউন্ট করে চারশো টাকা রতি আসবে, মাস মাত্র চারশো টাকা রতির পলাটা একটু দেখে নাও দা, কি সুন্দর কালার ক্লিয়ারিটি।
পাঁচশো টাকা। হুম। মাত্র চারশো টাকা। হুম।
হ্যাঁ দেখো
বাহ, মানে যেটাই হাতে নেবেন সেটাই কিন্তু খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হুম
সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের কিন্তু সব দাম মেনশন করা থাকে।
হুম হুম।
আমাদের এখানে যেরকমভাবে পরিষ্কার আপনাদের তুলে ধরি, আর আমাদের রত্নের সব এমআরপি লাগানো থাকে, আপনি দেখানো হবে একটা আসবেন চেঞ্জ হবে, এরকম সিস্টেম কিন্তু আমাদের এখানে নেই।
প্রত্যেকটা খামের গায়ে গায়ে কিন্তু দাম লেখা থাকছে।
অনেক কাস্টমার দূর দূর থেকে আসে, অনেক দূরের থেকে আসে। আমরা যে জিনিসটা দেখাচ্ছি সেই জিনিসটা যদি আমরা অন্য কিছু দেখিয়ে দিই আসার পরে, তো সেটা খুবই একটা বাজে একটা ব্যাপার।
খারাপ দেখায়, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, খুব খুব বাজে ব্যাপার।
হুম হুম।
তো আমাদের এখানে ছয়শো টাকার একটা প্যাকেট আমরা দেখিয়ে দিই।
হুম
হুম, এখানে ছয়শো টাকার কোয়ালিটি দাদা দেখো, ছয়শো টাকার খুব হেভি হেভি কোয়ালিটি এখানে আছে, সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম সব রকম সাইজের রয়েছে।
হ্যাঁ সব, হ্যাঁ বড় সাইজ, সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা দেখতে পাচ্ছেন সবচেয়ে কিন্তু বড় সাইজ রয়েছে এটা। হুম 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 বাহ।
সব থেকে বড় একটা আছে, এটাও আছে, এটা তিরিশ তিরিশ রতি রতি হবে, ছয়শো টাকা রতি।
হুম মাত্র ছশো টাকা রত্তি, তার উপর twenty percent discount.
হ্যাঁ হ্যাঁ twenty Percent discount পাবেন।
আচ্ছা।
এটা সাতশো টাকা রতি, সাতশো টাকা রতির পলার শেপ ঘাট একটু দেখে নাও, একদম জাপানি পলার শেপের মতন, প্রচুর স্টক এসছে নতুন নতুন, নিট অ্যান্ড ক্লিন।
হুম আর নিট অ্যান্ড ক্লিন থাকছে কিন্তু পুরো।
আর কালার দেখুন একদম ডিপ কালার।
হুম হুম হুম
হ্যাঁ এরপরে আসছি আটশো টাকা। হ্যাঁ আটশো টাকার কোয়ালিটিটা দাদা দেখো একটু, শুধু শেপ দেখুন,
হুম যেমন শেপের চাইবেন, রাউন্ড শেপ রাউন্ড রয়েছে, লম্বা চাইলে লম্বা রয়েছে, যেমন চাইবেন সেরকম পাচ্ছে।
একদম হোলসেল প্রাইসে খুব সামান্য প্রফিট রেখে আমরা কিন্তু মার্কেটে বিজনেস করছি।
সেল করা হয়। হুম হুম হুম
আমাদের হিউজ সেল, আমরা অত ভিডিও কিন্তু দিতে পারছি না, আমাদের টাইম খুব কম হচ্ছে, ঠিক আছে, ভিডিও বানানোর টাইমটা খুবই কম হচ্ছে।
হুম একদম। হুম
রথের আগে ভেবেছিলাম একটা ভিডিও করব, রথযাত্রার আগে একটা ভিডিও করব, কিন্তু সে টাইমেই পেরে উঠিনি, সবসময় কাস্টমার ভিড় থাকে।
হুম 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 একদম।
হ্যাঁ তো দেখো দাদা, আমাদের এখানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে গিফটের থেকে আমাদের এখানে লোকে সঠিক রত্ন কেনার জন্য আসে।
হুম
হাজার টাকা আটশো টাকার কোয়ালিটিটা দাদা একটু দেখে নাও।
এটা আটশো টাকা রয়েছে।
হুম হুম
আচ্ছা, হাজার টাকা প্রাইস রয়েছে, ডিসকাউন্ট করে আটশো হয়ে যাচ্ছে।
আটশো টাকা, এটা আসছে বারোশো টাকা, একদম খুব বিউটিফুল কোয়ালিটি।
হুম
এই টাইপের পলা আপনি মার্কেটে দেখবেন পনেরোশো দু হাজার টাকা বিক্রি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
আমাদের এখানে এটা বারোশো টাকা ডিসকাউন্ট করে নশো সামথিং দাম আসবে।
হুম হুম
শুধু কালার ক্লিয়ারিটি মানে একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে।
হুম ছোট চাইলে ছোট পেয়ে যাবেন, বড় চাইলে বড় পেয়ে যাবেন।
সব এখানে ছোট নেই, এখানে সব টেন প্লাস।
আচ্ছা।
এই হাজার আটশো সাতশো ছশো পাঁচশো এখানে সব টেন প্লাস, ঠিক আছে।
হুম আচ্ছা।
সব থেকে পলা হচ্ছে দশ রতি প্লাসের পলা কিন্তু বেটার আসে, হ্যাঁ ভালো হয়, মানে দশ রতি স্ট্যান্ডার্ড সাইজ হয়।
হুম বেটার হয়। আচ্ছা। হুম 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 হুম
এর নিচে একটু সাইজ ছোটো হবে, সেগুলোর দামও কম, আপনি কম দামে পেয়ে যাবেন দশের নিচে, ঠিক আছে।
আচ্ছা। হুম
এটা বারোশো দেখানো হলো, এটাও বারোশো, ঠিক আছে, সেম কোয়ালিটি সেম জিনিস, ঠিক আছে।
হুম হুম হুম
সুন্দর পলা দেখো, বারোশো টাকা রতি।
বাহ।
খেজুর খেজুর একদম কালচে লাল ডিপ কালার দেখো।
করা জিনিস না নিলেই ভালো।
হ্যাঁ এটার মধ্যে যে ফিলিং করা থাকে সেটা না নিলেই ভালো।
হুম
পলা কেউ নকল বিক্রি করে না, অনেকে অনেক রকম কথা বলবে, আমরা কিন্তু আপনাদের মিসগাইড কিছু করব না।
হুম হুম হুম
পলা পাথর কোয়ালিটি দেখে নেবেন, পলা কেউ নকল বিক্রি করবে না, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম একটু একটু কোয়ালিটি দেখে নিলে তাহলে আপনার জন্য ভালো হবে।
পলা খুব পলা খুব দামি জিনিস না, কিন্তু আপনাদের কাছ থেকে অনেক দাম নিয়ে ঠকিয়ে দিচ্ছে, সেটা শুধু দেখবেন আর কোয়ালিটি দেখে নেবেন, দশটা দোকান ঘুরে দেখে নেবেন।
হুম হুম
এটা বারোশো টাকা রতি আসবে আমাদের, ঠিক আছে।
আচ্ছা।
জাস্ট কোয়ালিটিটা একটু দেখে নাও, নাইস কোয়ালিটি।
হুম হুম
হুম এই পলা, এরকম পলা তিন হাজার চার হাজার টাকার রতি রক্তপ্রবাল মার্কেটে বিক্রি হচ্ছে আমাদের এখানে অনলি বারোশো টাকা রতি, ঠিক আছে।
বাইরে বিক্রি হচ্ছে। বাহ।
তো দাদা আমরা এখন তো পলা দেখানোর পরে আমরা এখন হিউজ ডিমান্ডেবল জিনিস নীলা ও পোখরাজ, আর হিউজ মানুষ ঠকে যাচ্ছে।
হুম হুম আর স্টকও তো হিউজ রয়েছে।
সে তো স্টক হিউজ আছেই, স্টকের থেকে বড় পার্ট আছে নীলা পোখরাজে।
হুম হুম হুম
আপনি কি কিনছেন, গোড়া কিনছেন না বেড়া কিনছেন? দামি রত্ন টাকা দিয়ে আপনি রত্নটা কিনবেন, সেই রত্নটা কতটা অথেন্টিক সেটা আপনার জানার অবশ্যই প্রয়োজন।
হুম
আপনি সারা জীবন রত্ন হচ্ছে একটা সঙ্গে একদম, আপনি একটা টি শার্ট কিনবেন, অনেক দামি টি শার্ট কিনবেন, ব্র্যান্ডেড টি শার্ট কিনবেন, ওটা কিছুদিন বাদে ইউজ করে ফেলে দেবেন বা একদিন পরবেন, চার পাঁচ দিন বাদে আবার পরবেন, ঠিক আছে?
হুম
তো রত্নটা কিন্তু সবসময় আপনার হাতে থাকবে, প্রতিদিন হাতে থাকবে রত্নটা।
প্রতিদিন কিন্তু পড়বেন।
আপনি যখন মানে রিং বানানোর পরে শোধন করে পরার পরে জ্যোতিষরা বলে থাকে যে রত্নটা কিন্তু খুলবেন না, মানে মানে সবসময় হাতে থাকতে হবে।
হুম হুম
কিন্তু সেই রত্নটা যদি আপনার সঠিক না হয় তাহলে কোনো কাজই হবে না, ঠিক আছে?
একদম।
তো অনেকে দেখবেন অভিজ্ঞতা নেই, রত্নের কোনো অভিজ্ঞতা নেই, রত্নের বিজনেস বিরাট ব্যাপার, নেমে পড়ছে।
হুম
কেউ খাট কাঠ বিক্রি করে তারা নেমে পড়ছেন, কেউ উকালিতি করছে তারা নেমে পড়ছেন, কেউ একটু জ্যোতিষী করছেন রত্নের ব্যবসায় নেমে পড়ছেন।
হুম হুম হুম
এরকম অনেক ব্যবসায়ী দেখবেন প্রচুর আছে, কিন্তু কোনো জানকারি নেই, মানে এটার মধ্যে অভিজ্ঞতাটা খুবই কম।
হুম হুম
অনেক রকম বুঝিয়ে দিচ্ছে আপনাদের, আপনারা সেই বুঝটা নিয়েই চলছেন।
একদম।
তো জিএসআই একটা আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের রিপোর্ট, জিএসআই রিপোর্টটা অনেকটাই অথেন্টিক, কিন্তু ওটার মধ্যে আপনি শুধু রত্নটা যে ন্যাচারাল আছে সেটুকুই আপনি জানতে পারবেন।
হুম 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 জানতে পারবেন। হুম
ওদের জিএসআই এ অত হাই টেকনোলজি নেই। আমি বিভিন্ন দেশে ঘুরেছি, অনেক বড় বড় এক্সিবিশনে গেছি, সেখানে এক একটা রত্নের রিপোর্টের চার্জেস আছে পঞ্চাশ ষাট হাজার টাকা।
হুম হুম
সুইস রিপোর্ট হয় একটা, তার রিপোর্ট চার্জেস আছে পঞ্চাশ ষাট হাজার টাকা, ঠিক আছে?
হুম
অনেকে জানেই না। জিআই এর রিপোর্ট আছে অনেক অথেন্টিক ইন্টারন্যাশনাল রিপোর্ট, তার রিপোর্ট চার্জেস আছে আট দশ বারো হাজার টাকা রিপোর্ট চার্জ। আইজিআই আছে সাত আট হাজার টাকা রিপোর্ট চার্জ।
হুম
এগুলো ইন্টারন্যাশনাল রিপোর্ট। অনেকে বলছে এই অরিজিন লেখার কোনো ইয়ে নেই, অনেক সব ভুল বুঝিয়ে দিচ্ছে। তো অনলাইনের যুগ, কোন রিপোর্ট কী আছে আপনারা মোবাইল হ্যাঁ সব জানতে পারবেন।
হুম নেটে সার্চ করলে সবই জানতে পেরে যাবেন। হুম
আমিও আমিও বোঝাতে থাকি যে কোনটা অথেন্টিক রিপোর্ট, মানে সাধারণ মানুষের ক্যাপাসিটির মধ্যে কোন রিপোর্ট রিপোর্টটা অথেন্টিক সেটা কিন্তু আপনাদের অবশ্যই জানতে হবে, বুঝতে হবে।
হুম অবশ্যই। হুম হুম
তারপরে একটা দামি রত্ন কিনবেন, তাহলে আপনি ঠকবেন না।
অবশ্যই। হুম
দেখুন আমাদের এখানে যে রত্ন আছে দাদা, এখানে দেখো সব আইজিআই সার্টিফাইড রত্ন, ঠিক আছে?
হুম হুম এগুলো কি রয়েছে? এত আইজিআই সার্টিফাইড রত্ন?
হিউজ হিউজ আছে, হিউজ সব আইজিআই সার্টিফিকেট রত্ন।
আরে বাপরে।
লোকে এই সার্টিফিকেট করে বিক্রি করতে পারছে না, ঠিক আছে?
হুম হুম
এই সার্টিফিকেট করে বিক্রি করতে পারছে না, মানে তাদের ক্যাপাসিটি নেই। কালার ট্রিটমেন্ট রত্ন বিক্রি করছে, বিক্রি করবে কি করে, দেখাবে কি করে, ঠিক আছে?
হুম
আইজিআইয়ের নামে বদনাম করছে, একটা ইন্টারন্যাশনাল রিপোর্ট বলছে অরিজিন লেখে, এ লেখে, সে লেখে, ভুল লেখে, অরিজিন লেখার এ নেই সে নেই।
হুম হুম
যাই হোক, তো আপনারা অতি অবশ্যই আইজিআই রিপোর্ট করে নেবেন, সেখানে আপনি সব জানতে পারবেন অরিজিন কি আছে আর রত্নটা কালার ট্রিটমেন্ট আছে কিনা।
একদম, মানে এ টু জেড জিনিস জানার জন্য আপনার আইজিআই সার্টিফিকেট কিন্তু নিতে হবে।
রত্ন হ্যাঁ, কোনো ফিলিং করা রত্ন ফিলিং লিখে দেবে, কালার ট্রিটমেন্ট হলে কালার ট্রিটমেন্ট লিখে দেবে, আর অরিজিন কোন দেশে আছে সেটাও লিখে দেবে।
আচ্ছা,
ওদের টেকনোলজি অনেক বেটার আছে।
হুম
তো আপনারা অতি অবশ্যই আইজিআই সার্টিফিকেট করা সব রত্ন কিনবেন। চুনি পান্না নীলা পোখরাজ অনেক ট্রিটমেন্ট থাকে, ঠিক আছে?
হুম
তো এটাই আমার রিকোয়েস্ট। দেখো দাদা, আমাদের শুরু আছে পঞ্চাশ টাকা, এ তো মানে খুবই কমের দামের জিনিস, এগুলো একটু ট্রিটমেন্ট থাকে, হ্যাঁ, এগুলোর উপরে বেশি ফোকাস করার প্রয়োজন নেই।
হুম পঞ্চাশ টাকা। হুম হুম আচ্ছা, হুম
আমাদের ন্যাচারাল আছে, এখানে কিছু ন্যাচারাল আছে, ফুল ন্যাচারাল আছে, দু হাজার টাকা দিয়ে ফুল ন্যাচারাল আছে।
হুম আচ্ছা, দু হাজারের মধ্যে ফুল ন্যাচারাল থাকছে।
এখানে হাজার, হ্যাঁ, ফুল ন্যাচারাল কালার, পাথর সবই ন্যাচারাল অরিজিন শ্রীলঙ্কা।
ওকে, হুম
আমরা ব্যাংকক কোনো রত্নই দেখাচ্ছি না, আপনারা দেখলে বুঝতে পারবেন ব্যাংকক রত্ন সবই ট্রিটমেন্ট হয়, কোনো ন্যাচারাল হয়ই না।
আচ্ছা, হুম হুম
তো ব্যাংকক রত্ন দেখাচ্ছি না, আমাদের সব শ্রীলঙ্কা অরিজিন
ওকে, মানে যেগুলো পরে আপনার কাজ হবে সেরকম রত্নই দেখানো হচ্ছে।
সেই জিনিসই। আর রত্ন পরে যদি কাজ না হয়, আমাদের রত্ন পরে যদি কাজ না হয়, আমাদের বিলে টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, আপনি রিটার্ন করবেন, টাকা ফেরত।
হুম বাহ, মানে ওপেন চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে কিন্তু।
ওপেন চ্যালেঞ্জ, আমাদের বিলের মধ্যে টার্মস কন্ডিশন দেওয়া আছে।
হুম
আপনার প্রেডিকশান যদি ঠিক হয়, আপনার রত্নটা যদি ঠিক হয়, কাজ অবশ্যই হবে। তো অনেকেই সার্টিফিকেটের একটা বড় পার্ট ইস্যু, ঠিক আছে, এই সার্টিফিকেট ওই সার্টিফিকেট অনেক কিছুই বলছে, হ্যাঁ। আপনারা সার্টিফিকেট তো অথেন্টিক নেবেনই, আর আমাদের সরকার জেমসের রত্ন এতটাই অথেন্টিক যে আপনারা আইজিআই সার্টিফিকেট সঙ্গে আমাদের রেডি আছে, সেই রত্ন নেবেন, কাজ না হলে টাকা ফেরত। এই কথাটা কেউ বলতে পারছে না, কেননা সঠিক রত্ন বিক্রি করছে না। তো একটা রত্ন বিক্রি করছে, বলছে জিএসআই টেস্ট করে নাও, জিএসআই টেস্টে শুধু ন্যাচারাল আছে কিনা সেটা আপনি জানতে পারবেন, কালার কোন দেশের রত্ন, কালার ট্রিটমেন্ট আছে কিনা সেগুলো কিন্তু পার্টিকুলার আপনি জানতে পারছেন না, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 জানা সম্ভব নয়। হুম আচ্ছা, হুম
তো দেখুন, এটা আমাদের দু হাজার টাকার ন্যাচারাল স্টার্টিং, হ্যাঁ, কালার ন্যাচারাল, হ্যাঁ, অরিজিন তো সবই শ্রীলঙ্কা।
হুম হুম একদম।
এখানে আসছে দাদা তিন হাজার পাঁচশো, হুম, এটাও natural colour, heavy heavy piece আছে, সব হাতে ধরে দেখাতে পারছি না।
বাহ, হুম প্রচুর স্টক রয়েছে দেখতে পাচ্ছেন।
শোরুমে শোরুমে একবার ভিজিট করুন, এখানে কিন্তু হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি আছে, সব টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এখানে যেটা আছে ছ হাজার টাকা, হ্যাঁ, ছ হাজার টাকা।
হুম
এখানে আছে ন হাজার টাকা, এখানে আছে এগারো হাজার টাকা, খুব হেভি হেভি কোয়ালিটি আছে, ঠিক আছে।
বাহ, এগারো হাজার। হুম হুম
এখানে আছে দাদা পনেরো হাজার, সব আইজিআই সার্টিফিকেট হয়ে যাবে, আর সব ন্যাচারাল কালার, সব অরিজিন শ্রীলঙ্কা, ঠিক আছে।
পনেরো হাজারের মধ্যে। ওকে, হুম এটা রয়েছে কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকা দু একটা হাতে তুলে দেখাই।
বাহ,
আগের ভিডিওতে দেখেছিলাম দাদা একটা রেখেছি কালার ট্রিটমেন্ট রত্ন, কালার ট্রিটমেন্টটাই আমি আগে দেখাই, কেন বলো তো,
হুম <laughs> মানুষজনের বুঝতে সুবিধা হবে।
বুঝতে সুবিধা। আর এখানে বাকি সব ন্যাচারাল দাদা।
সব ন্যাচারাল রয়েছে।
একটা নীলা দেখো দাদা, হ্যাঁ, ষোলো হাজার টাকা দাম হবে।
হুম বাহ, হুম।
একটা পোখরাজ দেখো, ষোলো হাজার টাকা দাম হবে, ন্যাচারালের গ্যারান্টি থাকবে, আইজিআই সার্টিফিকেট আমরা প্রোভাইড করবো, ঠিক আছে।
ওকে,
এখানে আসছে পঁচিশ হাজার টাকা দাদা, হ্যাঁ পঁচিশ হাজার টাকার কোয়ালিটি খুব সুন্দর, একদম খুব হেভি হেভি কোয়ালিটি এখানে আছে।
বাহ, খুব সুন্দর সুন্দর রয়েছে। হুম
পঁচিশ হাজার টাকা এই কোয়ালিটি, কুড়ি হাজার টাকা দাম আসবে, ঠিক আছে।
হুম
রত্ন আপনি দেখবেন ডিপ ডিপ কালার আপনাকে দেখানো হবে, আপনি আইজিআই সার্টিফাইড করবেন, কালার কিন্তু ট্রিটমেন্ট আসবে ম্যাক্সিমাম।
হুম কালার টিপনে বেরিয়ে যাবে একদম।
হ্যাঁ, আমাদের আমাদের এত আমাদের এত অভিজ্ঞতা, তার মধ্যেও আমরা রত্ন আমরা রিপোর্ট করতে দিচ্ছি, অনেক ট্রিটমেন্ট বেরিয়ে যাচ্ছে।
হুম হুম
আমরা অনেক ভিডিওতে দেখিয়েছি, এখন ভিডিওতে সব পার্টিকুলার দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, তো আমরা ওই সব কালার ট্রিটমেন্ট বিক্রি করি না।
হুম অনেক বড় হয়ে যাবে। হুম
আমাদের কাছে যা আছে এখন যেগুলো দেখানো হবে সব আইজিআই সার্টিফিকেট রেডি থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা, এখানে কিন্তু হিউজ স্টক রয়েছে।
হিউজ স্টক আছে, আগের ভিডিওতে একটা একটা করে দেখানো হয়েছে। আমাদের আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, অনেক উপরে উপরে আর বলছি না, সবই আছে আইজিআই সার্টিফিকেট করা রেডি।
হুম
আট হাজার থেকে শুরু পাবেন।
ওকে।
হুম দাদা দেখো এখানে একটা রত্ন আছে, এটা চোদ্দো হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, সঙ্গে আইজিআই রিপোর্ট পাবেন, ঠিক আছে, সবের সঙ্গে আইজিআই রিপোর্ট পাবেন।
হুম আচ্ছা, এগুলো সবের সাথে আইজিআই রিপোর্ট পেয়ে যাচ্ছে। বাহ।
দাদা একটা পিস দেখো কত সুন্দর, হ্যাঁ এটার দাম মাত্র বারো হাজার টাকা।
হুম বারো হাজার টাকা।
সব কিন্তু আমাদের দাম মেনশন করা আছে।
ওকে।
একটা রত্ন আছে দেখো কত সুন্দর, এটার দাম দেখায় আঠারো হাজার টাকা, ঠিক আছে।
হুম আঠারো হাজার টাকা। হুম হুম
এখানে কিন্তু সব natural colour, origin Sri Lanka mention করা আছে, এগারো হাজার টাকা, ঠিক আছে, এগারো হাজার টাকা।
হুম ওকে,
এই পিসটা দেখো দাদা, প্রাইস দেখো আগে, মাত্র পনেরো হাজার, রতি ক্যারেট সব মেনশন করা আছে, সব আমাদের সব দাম টাম সব লেখা থাকে।
পনেরো হাজার। হ্যাঁ, ব্যাক সাইডে সব দেওয়া থাকে। হুম
পিসটা দেখো পনেরো হাজার ডিসকাউন্ট করে ওই এগারো হাজার সামনে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পাবেন।
আচ্ছা।
হ্যাঁ, এই কোয়ালিটির রত্ন কিন্তু আমাদের কাছে পাবেন।
হুম
একটা পিতম্বরী দেখো দাদা, খুব নাইস পিস, বিউটিফুল পিস। পিতম্বরী কিন্তু খুব অ্যাভেলেবেল থাকে না, ইয়েলো ব্লু সাফায়ার, সব আইজিআই সার্টিফাইড রত্ন, ঠিক আছে।
হুম যদি কেউ ইয়েলো ব্লু চাইছেন তাহলে কিন্তু ওইটা নিতে পারবেন একসাথে।
হ্যাঁ হ্যাঁ দাদা নীলা দেখো, নীলার মধ্যে ম্যাক্সিমাম কালার ট্রিটমেন্ট থাকে, সব কিন্তু আইজিআই সার্টিফিকেট সঙ্গে রেডি আছে।
হুম হুম ওকে।
এখানেও আট দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে শুরু আছে, ঠিক আছে।
হুম হুম
একটা নীলা দেখো দাদা, এইটার দাম মাত্র এগারো হাজার, ক্যারেট রতিতে সব মেনশন করা আছে, ঠিক আছে।
এগারো হাজার টাকা। হুম
এটা দেখো, এটার দাম মাত্র দশ হাজার টাকা, আট হাজার টাকা এরকম সার্টিফিকেট সঙ্গে পাবেন, ঠিক আছে,
বাহ, মানে সার্টিফিকেটের জন্য আপনাকে আলাদা করে কোনো চার্জ কিন্তু লাগছে না।
কোনো কিছু লাগছে না।
হুম হুম
এই পিসটা দেখো দাদা, খুব অনেক হেভি পিস।
হুম দামটা দেখিয়ে দাও।
হ্যাঁ দাম দেখিয়ে দিচ্ছি, পিসটাকে একটু দেখাই, দেখুন কি সুন্দর পিস,
হুম বাহ, না এগুলো আংটি করলে খুব সুন্দর পর।
খুব হেভি। দাম চৌত্রিশ হাজার, ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে।
চৌত্রিশ হাজার টাকা। হুম হুম আচ্ছা।
এখানে হিউজ আছে, এখানে কিছু একটু ভালো ভালো পোকরাজ দাদা কয়েকটা দেখাতে হবে।
হুম হুম হুম
দাদা এই পিসটা দেখো, অনেকে ঘরে বসে দেখবেন, যার পোকরাজ প্রয়োজন তাকে দেখাতে হবে তো ঠিকঠাকভাবে।
হুম একদম।
আমাদের এখানে কোনো রকম ঠকবাজি ব্যাপার নেই, আপনারা আসবেন, মানে পাঁচশো পিস দেখে একটা নিয়ে যাবেন, আপনার প্রয়োজন যেরকম থাকবে দেখে শুনে নিয়ে যাবেন।
বাহ, হুম হুম
আর ছত্রিশ হাজার আইজিআই সার্টিফিকেট সঙ্গে পাবেন।
ছত্রিশ হাজার টাকা। হুম হুম
দেখো দাদা, ডায়মন্ড দেখানো হচ্ছে, ইয়েলো ডায়মন্ড, মানে ইয়েলো স্যাফায়ার, বাট ইয়েলো ডায়মন্ডের মতন দেখতে।
হুম একদম একদম।
হ্যাঁ, খুব বিউটিফুল পিস, প্রাইস চৌত্রিশ হাজার।
হুম চৌত্রিশ হাজার, তার উপর কিন্তু twenty percent discount থাকছে।
হ্যাঁ, twenty percent ডিসকাউন্ট থাকছে।
হুম
দাদা একটা পিস দাম ঠাম সব লেখা আছে, ঠিক আছে।
হুম
দাও একটুখানি দেখে। হ্যাঁ, দাম হচ্ছে আঠাশ হাজার।
হুম যদি কেউ চৌকার মধ্যে চাইছেন, মানে আমি কাটিং এর মধ্যে, হুম
পিসটা দেখো দাদা, এইসব পিস আমাদের এই শোরুমে আসবেন, যদি রোদ থাকে রোদে দেবো, কালার ডবল হয়ে যাবে, ঠিক আছে, কালার ডবল হয়ে যাবে। ন্যাচারাল কালার কিন্তু, ন্যাচারাল কালার কিন্তু যেগুলো কালার একটু কম থাকে রোদে দেওয়ার সঙ্গে সঙ্গে কালার ডবল হয়ে যায়, ঠিক আছে।
কালারটা ডবল হয়ে যাবে, ঠিক।
ওই কালারটা সারা জীবনই থাকবে। আমরা একটা ভিডিওতে দেখেছি, আশা রাখছি আরও একটা ভিডিওতে দেখানো হবে।
হুম
এখন বৃষ্টির সময় রোদ খুব কম আকাশে, ঠিক আছে, দেখে দেখিয়ে দেবো সামনে।
হুম হুম আচ্ছা,
ন্যাচারাল কালার কিন্তু, এ দেখো এটার দাম আছে আঠাশ হাজার। হ্যাঁ, আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা। ওকে, বাহ, খুব সুন্দর কাটিংটা রয়েছে।
বক্সটা চেঞ্জ হয়ে গেছে, খুব beautiful piece, twenty percent discount করে বাইশ তেইশ হাজার টাকা দাম আসবে।
হুম হুম হুম
এখানে হিউজ আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না দাদা। এখানে দেখো এর মধ্যে কিন্তু একটা কালার ট্রিটমেন্ট আছে দাদা, তুলবে না না, ও ন্যাচারাল কালার, সব কালার ন্যাচারাল, এইটা ট্রিটমেন্ট আছে।
এটা আচ্ছা, এটা ট্রিটমেন্ট রয়েছে,
হুম, দেখো কোনো কাস্টমারের বোঝার কোনোভাবে উপায় নেই, ঠিক আছে।
মানে এরকম ভাবে কালার ট্রিটমেন্ট মাল তো বিক্রি করে দিচ্ছে তাহলে অনেকে।
ট্রিটমেন্ট প্রচুর বিক্রি হচ্ছে, হিউজ বিক্রি হচ্ছে। জিএসআই রিপোর্ট, এর পরের ভিডিওতে আমরা একটা জিএসআই একই রত্ন জিএসআই এ করা হবে আর আইজিআইও করা হবে, দুটোর মধ্যে কতটা ডিফারেন্স আপনারা বুঝে আপনারাই বিচার করবেন, ঠিক আছে।
হুম হুম তাহলে বুঝতে পারবে একদম। হুম
তো এখানে দেখো সব আইজিআই সার্টিফাইড রত্ন, একটা নীলা দেখায়, খুবই বিউটিফুল পিস,
হুম বেশ ছোট্টর মধ্যে রয়েছে।
ছোটোর মধ্যে নয়, এটা ফাইভ প্লাস, পৌনে ছ রতি ওয়েট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পৌনে ছ রতি রয়েছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার টাকা দাম।
হুম
এখানে অনেক পিস আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না, আমি কয়েকটা হাতে তুলে দেখাচ্ছি।
হ্যাঁ,
কারণ রত্ন লাগবে একবার সরকার জেমসে ভিজিট করতে হবে, দশটা দোকান দেখে আমাদের দোকানে আসুন।
আপনি দোকান ঘুরে আসুন। হুম হুম হুম
দাদা এখানে আসুন, কিছু হেভি পিস দেখিয়ে দিই। হ্যাঁ দাদা দেখো পোকরাজ, খুব beautiful piece, natural colour, origin লঙ্কা, কালার ন্যাচারাল, সব আইজিআই সার্টিফিকেট আছে সঙ্গে দিয়ে দেবো।
বাহ। হুম প্রাইসটা চৌত্রিশ হাজার টাকার মধ্যে।
চৌত্রিশ হাজার টাকা, পাঁচশোটির উপরে।
হুম
পোকরাজ কয়েকটা দেখিয়ে দিই। এখানে দেখো দাদা একটা পিস, খুব হেভি হেভি পিস সব দেখানো হবে, unique unique piece huge আছে।
বাহ, unique unique piece রয়েছে। হুম সাতাশ হাজার।
দাম সাতাশ হাজার, চব্বিশ বাইশ বাইশ তেইশ হাজার টাকা দাম আসবে।
ওকে। হুম
এই পিসটা দেখো দাদা, একদম ডিপ ডিপ কালার, এরকম কালার রিপোর্ট করলে ম্যাক্সিমাম ট্রিটমেন্ট আছে, বাট এটা ন্যাচারাল কালার।
হুম
হ্যাঁ, ন্যাচারাল কালার, দাম মাত্র
ন্যাচারাল কালার রয়েছে।
আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা। পিসটা দেখো, আঠাশ হাজারের পিসটা একবার একটু দেখে নাও।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, খুব হেভি হেভি পিস এখানে আছে। এই পিসটা একটু দেখানো হোক, এটাও খুব বিউটিফুল পিস, একটা বড় পিস, ন্যাচারাল কালার।
হুম
প্রাইস আছে কত? বত্রিশ হাজার মনে হয় সম্ভবত, বত্রিশ হাজার আট আট প্লাস ওয়েট।
বত্রিশ হাজার। আচ্ছা।
হ্যাঁ, একটা
হুম হুম মানে আপনার যেমন রথির মধ্যে চাইবেন সেরকম রথির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
সব অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আরও অনেক পিতম্বরী আছে।
হুম হুম মানে অনেক পীতাম্বরী রয়েছে যেগুলো রেয়ার পিস থাকে থাকে।
হুম, একটা নীলা দেখিয়ে দিই দাদা, দামটা আগে দেখানো হোক। ও, এটার দাম সম্ভবত কুড়ি হাজার টাকা, ঠিক আছে, কুড়ি হাজার টাকার দাম।
আচ্ছা।
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন।
হুম
মাত্র ষোলো হাজার টাকা ন্যাচারাল ব্লু স্যাফায়ার, ঠিক আছে, খুব বিউটিফুল নাইস পিস।
হুম হুম আচ্ছা, আস্তে তো আইজিআই সার্টিফিকেট আপনার পেয়ে যাচ্ছেন।
সব দেখাতে গেলে একটা ভিডিওই হয়ে যাবে দু তিন ঘন্টা দিয়ে।
হুম তোমার কাছ থেকে কেউ পাথর কিনছে, সে চাইতে রিং করতে, তো কতদিনের মধ্যে সে রিংটা পেয়ে যাবে?
দেখো, আমাদের নিজেদের Manufacturing প্রোডাক্ট সব থেকে মেন পার্ট হচ্ছে আমরা কাস্টিং, ক্যাট কাস্টিং করি, খুবই হেভি ডিজাইন করি।
হুম
আপনি যা ডিজাইন মোবাইল থেকে দেখে আমাদেরকে দেবেন, সেম অ্যাজ it is পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
রিং মাত্র পাঁচশো টাকা গ্রাম, কিন্তু টাইম একটু লাগছে, হিউজ কাজের চাপ, ঠিক আছে, টাইম পাঁচ ছ দিন টাইম লাগবে, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম আচ্ছা, পাঁচ ছ দিনের মধ্যে তারা পেয়ে যাচ্ছে।
হুম, সঙ্গে সঙ্গে চাইলে বা মানে নর্মাল ডিজাইনটা আপনারা দিনের দিন পেয়ে যাবেন, বসে থেকে আমাদের কারখানায় বসে থেকে বানিয়ে নিতে পারবেন।
হুম ওকে।
আর যখন খুব হেভি ডিজাইন যেগুলো মানে
হুম আপনার ডিজাইন পছন্দের মতো ডিজাইন।
পছন্দ ডিজাইন কাস্টমাইজ করবেন, সেটা কিন্তু পাঁচ ছ দিন টাইম লাগবে।
আচ্ছা।
ও ছাব্বিশ হাজার টাকার রতি, খুব বিউটিফুল পিস, একটু তুলে দেখাই,
হুম বাহ।
ঠিক আছে।
হুম
একটা পিস দেখো দাদা, সব দেখার মতো নতুন এসছে। হ্যাঁ,
হুম ওয়াও,
ইন্দ্রনীলা একদম ঝলমল করছে ডায়মন্ডের মতন।
একদম। হুম নিট অ্যান্ড ক্লিন, একবারই পুরো কাচের মতো থাকছে।
প্রাইস দেখো সাতাশ হাজার, হ্যাঁ টোয়েন্টি সেভেন।
হুম
সব ন্যাচারাল কালার, সব ন্যাচারাল কালার, সব আইজিআই সার্টিফাইড, সব আইজিআই সার্টিফিকেট।
আচ্ছা, এটা আজ সার্টিফিকেটের মধ্যে থাকছে। ওকে, দাম রয়েছে পঁচিশ হাজার পাঁচশো।
দেখো দাম পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা।
অনেক আছে, হিউজ আছে, এখানে কিছু আছে, এখানে আছে।
হুম হুম হুম
আর আমরা প্রত্যেক দিন অনেকে দেখবেন প্রতিদিন ভিডিও দেয়, ঠিক আছে, তো আমরা প্রতিদিন আপনাদের আপ টু ডেট দিতে পারি না, সেটার জন্য সরি।
হুম
আর আরও একটা বিষয় আছে, কিছু দোকানদার কিছু দোকানদাররা কি আছে, লোকে তাদের কাছে মানে তাদের কাজই আছে কমেন্টস করবে, ভুল comment করবে, তাদেরকে আমি thank you জানাই।
হুম
যারা যত ভুল কমেন্টস করে তা মানে সরকার জেমসে কিছু লোকে, পার্টিকুলার কিছু লোকে ভুল কমেন্টস করে, অনেকে দেখছে, দেখে কাস্টমারে বলছে যে দাদা আপনাদের কমেন্টসটা দোকানদাররা করছে, ঠিক আছে।
হুম <laughs> আচ্ছা।
তো কাস্টমার সেটা বুঝে গেছে, যারা কমেন্টস করছে ভুল কমেন্টস আরও করতে থাকো, সেটার জন্য আমাদের অনেক বেটার হচ্ছে।
হুম হুম হুম
যে কাস্টমার আছে তারা নিজেরাই আমাদের কাছে এসে কত হ্যাপি, খুশি এবং রত্নে তারা পারপাস সলভ হচ্ছে, সব কাস্টমারই কিন্তু আমাদের রিভিউটা কাস্টমারের কাছ থেকে নিয়ে নেবেন।
হুম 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 আচ্ছা।
হুম, যারা ভুল কমেন্টস করছে তাদেরকেও thank you, comments করতে থাকো।
hmm একদম।
হ্যাঁ, সরকার যে সঠিক রত্ন বিক্রি করে সঠিক ওয়েতে চলে, কোনো ভুল কমেন্টসে কাজ হবে না।
হুম হুম।
যারা দোকানদার সঠিক জিনিস না বিক্রি করতে পারছে তারা তারাই উল্টো উল্টো পাল্টা কমেন্টস লিখছে। হ্যাঁ, আপনি সেগমেন্ট মেডিসিনের দোকানের মতো হিউজ মানে পার্ট আছে, নীলা, পোকরা, চুনি, পান্না, ক্যাটসাই, অনেক রত্ন আছে, জারকন, ইয়েলো ব্লু টোপাজ, ঠিক আছে, আরও হিউজ আছে, পলা, ওপেল, অনেক কিছু আছে প্রচুর।
হুম হুম মানে প্রচুর রত্ন শেষ হবে না, এত এত রয়েছে, দেখানো সম্ভব নয়।
একটা ভিডিওতে কোনো রকম পাচ্ছি না। দাদার চ্যানেলে আমাদের প্রত্যেক মানে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছুর ভিডিও থাকবে, আপনারা দেখবেন।
অবশ্যই।
আমরা এই পলার এবং ইয়েলো ব্লু স্যাফায়ারের একটা ভিডিও করা হলো, নেক্সট আরও অন্য অন্য ভিডিও করা হবে।
হুম হুম
দাদার চ্যানেলে ফলো করবে, সাবস্ক্রাইব করবে, আপনারা সব দেখতে পারবেন।
হুম
সকলকে একটাই মানে রিকোয়েস্ট, দামি রত্ন কিনবেন, দশটা দোকান যাচাই করবেন, আপনার যেখানে যে জায়গাটা অথেন্টিক মনে হবে আপনি সেখান থেকেই কিনুন।
হুম হুম একদম।
সরকার জেমস আমরা অ্যাড করছি, আমাদের এখানে আসুন, কম পয়সার রত্ন নিয়ে যান।
আপনি হুম হুম হুম
নো, আপনার যেখানে বেটার মনে হবে, যে জিনিসটা সঠিক মনে হবে, যে একটা দামি রত্ন কিনবে তার তো একটু জ্ঞান আছে অবশ্যই, আপনার জ্ঞান প্রয়োগ করে আপনার যেখানে বেটার মনে হবে আপনি সেখান থেকেই পারচেস করুন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। হুম আমি তো বলবো কোনো রত্ন কেনার আগে আপনি চারটা দোকান ভিজিট করে নিন, যেখানে মনে হচ্ছে যে জেনুইন জিনিস পাচ্ছেন, সার্টিফিকেট পাচ্ছেন, সেখান থেকে পারচেস করুন।
সব থেকে বড় পার্ট যে আমি বলে থাকি সার্টিফিকেটের, আজকের ডেটে মানে রত্নর ব্যবসায়ী মানে ঠকে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম
অনেক রত্নর ব্যবসায়ী আছে, এই ভিডিওটা যারা রত্ন দোকানদার তারাই মানে শুনলে বুঝতে পারবে, যারা রত্নের ব্যবসা তারাও পদে পদে ঠকে যাচ্ছে।
হুম হুম হুম
দর্শক বন্ধু যারা এক পিস রত্ন কিনে ইউজ করবেন, ধারণ করবেন, তাদের তো কোনো রকমভাবে বোঝার উপায় নেই।
বোঝা।
এটাই রিকোয়েস্ট, আপনারা সঠিক জায়গা থেকে কিনুন, সঠিক রিপোর্ট সহ একটা রত্ন পারচেস করুন। নমস্কার।